Nazmul Hossain Shanto captain leading from the front. এক টেস্টের দুই ইনিংসে নাজমুল হোসেন শান্ত সেঞ্চুরি করে ফেললো। ফার্স্ট ইনিংসে একশো আটচল্লিশ রান করার পর আজকে সেকেন্ড ইনিংসে not out থাকলো একশো পঁচিশ রানে। বাংলাদেশ দুইশো পঁচাশি রানে ইনিংস ডিক্লেয়ার করছে। নাজমুল হোসেন শান্তর রান তখন ছিল একশো পঁচিশ রান। শ্রীলঙ্কা টার্গেট দুইশো ছিয়ানব্বই রান। আজকের দিনের ওভার বাকি আছে সাঁইত্রিশ। এই সাঁইত্রিশ ওভারের মধ্যে বাংলাদেশকে অল আউট করতে হবে শ্রীলঙ্কাকে ম্যাচ জিততে হলে। শ্রীলঙ্কাকে দুইশো ছিয়ানব্বই রান তুলতে হবে এই সাঁইত্রিশ ওভারের মধ্যে যদি ম্যাচটা তারা জিততে চায়, অথবা তারা যদি অল আউট না হয়, রানও না তুলতে পারে, তাহলে ম্যাচটা হবে ড্র। ম্যাচ ড্র হোক কিংবা বাংলাদেশ ম্যাচটা জিতুক, রেজাল্ট যাই হোক, ম্যান অফ the match কিন্তু নাজমুল হোসেন শান্তই সম্ভবত হয়ে যাবে। টেস্ট ইতিহাসের ষোলোতম অধিনায়ক হিসাবে এই কীর্তি করলো নাজমুল হোসেন শান্ত। বাংলাদেশি অধিনায়ক হিসাবে প্রথম যে একই টেস্টে দুই ইনিংসেই সেঞ্চুরি করছে। বাংলাদেশের তৃতীয় ব্যাটসম্যান হিসেবে নাজমুল হোসেন শান্ত এই কীর্তি করলো একই টেস্টের দুই ইনিংসে সেঞ্চুরি, এবং এর আগে যে দুইবার হয়েছে তার মধ্যে নাজমুল হোসেন শান্ত একবার ছিল। অর্থাৎ বাংলাদেশের কোনো ব্যাটসম্যান যে তিনবার এই কীর্তি করছে যে একই টেস্টের দুইটা সেঞ্চুরি, তিনবারের মধ্যে দুইবারই হচ্ছে নাজমুল হোসেন শান্ত। নাজমুল হোসেন শান্ত বাংলাদেশের একমাত্র ব্যাটার যে একাধিকবার একই টেস্টের দুই ইনিংসে সেঞ্চুরি করলো। এবং আরও একটা রেকর্ড, রেকর্ডের পর রেকর্ড, নাজমুল হোসেন শান্ত একমাত্র বাংলাদেশি ব্যাটার যার ফিফটির থেকে সেঞ্চুরি বেশি। তার ফিফটির সংখ্যা পাঁচটা, সেঞ্চুরি সংখ্যা সাতটা। আমরা ভিনদেশে অনেক প্লেয়ারের প্রশংসা করতাম আগে যে তারা ফিফটির থেকে সেঞ্চুরি বেশি করতো, ফিফটি করার পরে বড় ইনিংস খেলতো, ইনিংসটাকে কনভার্ট করতো সেঞ্চুরিতে। সেই কাজটা আবার নাজমুল হোসেন শান্ত করে দেখাচ্ছে টেস্ট ক্রিকেটে। পাঁচটা ফিফটির বিপরীতে তার সেঞ্চুরি সংখ্যা সাতটা। ইনিংসে তিনটা ছক্কা মারছে সেঞ্চুরি করার পর। সেঞ্চুরি করার পর যে নয়টা বল খেলছে তাতে পঁচিশটা রান করছে, একটা বলও ডট ছিল না সেঞ্চুরি করার পর। দুর্দান্ত ইনিংস খেলছে। ফার্স্ট ইনিংসে একশো আটচল্লিশ রান করছে, আজকে একশো পঁচিশ not out. আজকে দিন শুরু করেছিল বাংলাদেশ একশো সাতাত্তর রান থেকে তিন উইকেট হারিয়ে। মুশফিকুর রহিম উনপঞ্চাশ রানে আউট হয়ে যায় তাড়াহুড়ো করে হচ্ছে ফিফটি করার জন্য। তখন বৃষ্টি নামবে, ওই বল হয়ে গেলেই আর খেলা হবে না, খেলা বৃষ্টির কারণে বন্ধ থাকবে। মুশফিকুর রহিম চাচ্ছিল বৃষ্টির আগে ফিফটিটা পূরণ করতে, মানে উনপঞ্চাশ রানে ঝুলে থাকতে তার ভালো লাগতেছিল না, তাড়াহুড়ো করতেছিল ফিফটিটা করার জন্য। হাতে বল থাকা অবস্থায় রান নিতে যে অনেকটা জোর করে ফিফটিটা করতে চেয়ে রান আউট হয়ে যায় মাত্র এক সেকেন্ডের ব্যবধানে, এক সেকেন্ড না ন্যানো সেকেন্ডও বলা যায়। বৃষ্টির বাগড়া শেষে দুইশো সাঁইত্রিশ রানে আবার বাংলাদেশ যখন ব্যাটিংয়ে নামে, লিটন দাস আউট হয়ে যায় দুর্দান্ত একটা টার্নে, লেগ সাইডের বলটা টার্ন করে স্টাম্পে যায়। জাকের আলী অনেক টার্নেই বিট হয়ে যায়, স্টাম্পিং আউট হয়ে যায়। পরে নাইম হাসানকে নিয়ে বাকি কাজটা করে নাজমুল হোসেন শান্ত, তার সেঞ্চুরি পূর্ণ করে দুইশো পঁচাশি রানে ডিক্লিয়ার করে ইনিংস বাংলাদেশ। এখন দেখা যাক বাংলাদেশ শ্রীলঙ্কাকে অল আউট করতে পারবে কিনা, মনে হয় না করতে পারবে, ড্রোর দিকেই যাচ্ছে ম্যাচটা, ড্রই হবে। আবার আকাশও খারাপ, খেলাও নাও হতে পারে। নাজমুল হোসেন শান্ত একই টেস্টে দুই ইনিংসে দুইটা সেঞ্চুরি করলো, এটা কেমন লাগছে আপনার কাছে কমেন্ট সেকশনে জানাতে পারেন। মুশফিকুর রহিম ফার্স্ট ইনিংসে একশো তেষট্টি রান করার পর দ্বিতীয় ইনিংসে মাত্র উনপঞ্চাশ রানে কাটা পড়ে গেলেন, অনেকটা জোর করে হাফ সেঞ্চুরিটা পূর্ণ করতে যা আউট হয়ে গেলেন। এটা নিয়ে কিছু বলার থাকলে কমেন্ট সেকশনে জানাতে পারেন। ধন্যবাদ।